Hello everyone, welcome back to my channel. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও বেশ ভালো আছি। আজ নিজে হাতে আমি পাটিসাপটা পিঠে বানিয়েছি, সেই পিঠেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি ভেতরে ক্ষীরের পুর দিয়ে নিজের হাতে পাটিসাপটা পিঠে বানিয়েছি। আগে ভাবতাম পাটিসাপটা পিঠে বানানো বুঝি খুব কঠিন, কিন্তু কঠিন বলে কোনো জিনিস হয় না। চেষ্টা করলেই সব সবই করা যায়, খালি একটু চেষ্টা চাই। তাই আমি নিজে হাতে এই পিঠেগুলো বানিয়েছি বন্ধুরা, খেতে অসাধারণ হয়েছিল। তাহলে আজকের মতো এখানেই টাটা, ভালো থাকবেন সবাই। আসবো নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে, সঙ্গে থাকবেন। বাই।